এক সময় এক জাদুকর ছিল। ভিখারি সেজে বাড়ি বাড়ি সে ভিক্ষে করতে যেত আর চুরি করে নিয়ে পালাতো সব সুন্দর সুন্দর মেয়েদের। কোথায় যে তাদের সে নিয়ে যেত কেউ সে কথা জানতো না, কারণ সেই সব মেয়েদের আর কখনো দেখাই যেত না, কখনো শোনাই যেত না তাদের কথা। একদিন সেই জাদুকর একটি লোকের বাড়িতে হাজির হলো। তার ছিল সুন্দরী তিনটি মেয়ে। খুব গরিব অসুস্থ এক ভিখারির ছদ্মবেশে সে গিয়াছিল। কাঁধে তার একটা ঝোলা, দেখে মনে হয় ভিক্ষে করে সামান্য যে খাবার পায় ঝোলাটায় সে রাখে। এসে সে এক টুকরো রুটি চাইল। বড় মেয়ে বেরিয়ে এসে রুটির টুকরোটা যেই না দিতে গেছে, জাদুকর আলতোভাবে তাকে ছুল, আর সঙ্গে সঙ্গে মেয়েটি বাধ্য হলেও টুক করে তার ঝোলার মধ্যে লাফিয়ে পড়তে। সঙ্গে সঙ্গে বড় বড় পা ফেলে তাড়াতাড়ি সে মেয়েটিকে নিয়ে এলো ঘন এক বনে। সেখানেই তার বাড়ি। বাড়ির সবকিছুই ছিল ভারী চমৎকার। মেয়েটি যা চাইল সব কিছু দিয়ে তাকে সে বলল, মানিক আমার, এখানে থাকতে নিশ্চয়ই তোমার খুব ভালো লাগবে, যা চাইবে তাই দেব। এভাবে কিছুদিন কাটার পর জাদুকর বলল, আমি কয়েকদিনের জন্য বাইরে বেরোচ্ছি, কটা দিন তোমায় একলাই থাকতে হবে। এই নাও বাড়ির চাবিগুলো, বাড়ির মধ্যে যেখানে খুশি যেতে পারো আর সব কিছুই দেখতে পারো, কিন্তু এই ছোট্ট চাবিটা দিয়ে যে ঘর খোলা যায় শুধু সেই ঘরটাতেই যাওয়া বারণ, গেলেই কিন্তু মারা পড়বে। সেই সঙ্গে মেয়েটিকে একটি ডিমও সে দিল, দিয়ে বলল, ডিমটা যত্ন করে সব সময় সঙ্গে রেখো, নইলে বিপদ ঘটতে পারে। ডিম আর চাবিগুলো নিয়ে মেয়েটি কথা দিল তার নির্দেশ মেনেই চলবে। জাদুকর চলে যেতে বাড়ির মধ্যে ঘুরে ঘুরে সব কিছু সে দেখল। ঘরে ঘরে ঝকঝক করছে রূপো আর সোনার জিনিসপত্র। মেয়েটির মনে হলো এমন ঐশ্বর্য আগে কখনো সে দেখেনি। শেষটায় সে গিয়ে পৌঁছলো সেই নিষিদ্ধ দরজার কাছে। সেটার পাশ কাটিয়ে যেতে গিয়েই সে যেতে পারল না, পারল না তার কৌতূহল দমন করতে। চাবিটার দিকে সে তাকালো, অন্য চাবিগুলোর মতোই সেটা দেখতে। তারপর সেটা দরজায় লাগিয়ে সামান্য চাপ দিতেই সঙ্গে সঙ্গে খুলে গেল দরজাটা। আর দরজা খুলতে দেখে সে ঘরের মাঝখানে গেল। সেখানে দেখল রয়েছে প্রকাণ্ড একটা রক্তাক্ত গামলা, আর সেটার মধ্যে কুচি কুচি করে কাটা মানুষের দেহ।
কাছেই কাঠের বিরাট একটা টুকরো আর চকচকে একটা কুড়ুল। এই বীভৎস দৃশ্য দেখে মেয়েটি এমন জোরে শিউরে উঠল যে তার হাতের ডিমটাই পড়ে গেল গামলার মধ্যে। সেটা তুলে নিয়ে রক্তটা ধুতে সে চেষ্টা করল, কিন্তু পারল না। ধুয়ে ফেলার পরের মিনিটেই সেই রক্তের দাগ আবার ফুটে উঠল। বারবার সে ধুলো আর বারবার মুছল, কিন্তু কিছুতেই গেল না রক্তের দাগ। কিছুদিন পরে জাদুকর ফিরল। ফিরেই প্রথম চাইল সে সেই ডিম আর সেই চাবিটা। কাঁপতে কাঁপতে মেয়েটি সেগুলো তার হাতে দিল। আর ডিমের গায়ে রক্তের ছোপ দেখে জাদুকর সঙ্গে সঙ্গেই বুঝল মেয়েটি রক্ত ঘরে গিয়েছিল। তখন মেয়েটিকে সে বলল, আমার আদেশ অমান্য করে ঘরটার মধ্যে তুমি গিয়েছিলে? তোমার ভালো লাগুক চাই নাই লাগুক, আবার কিন্তু সেখানে তোমায় যেতে হবে। তোমার জীবন শেষ হয়ে এসেছে। মেয়েটিকে সে মাটিতে ফেলে তার চুলের মুঠি ধরে হিড় হিড় করে টানতে টানতে তাকে সে নিয়ে গেল সেই ঘরে। তারপর সেই কাঠের কুঠারে তার মাথা রেখে কুড়ুলটা দিয়ে কুপিয়েই চলল। দেখতে দেখতে ঝরঝর করে রক্ত ঝরে ভিজিয়ে ফেলল ঘরের মেঝে। তারপর সেই গামলার মধ্যে তাকে ছুঁড়ে ফেলে সে ভাবল, এইবার মেজ মেয়েটাকে আনবো। জাদুকর তাই আবার গরিব লোকের ছদ্মবেশে গেল সেই বাড়িটায় ভিক্ষে করতে। বড় মেয়েটির মতন মেজ মেয়েটিও এলো এক টুকরো রুটি নিয়ে। তাকেও একবার মাত্র আলতোভাবে ছুঁয়ে ঝুলিতে ভরে নিয়ে গেল জাদুকর। আর তার বেলাতেও ঘটল সেই একই ঘটনা, কারণ সেও কৌতূহল দমন করতে না পেরে তাকিয়েছিল সেই বিভীষিকাময় ঘরে। ফলে জাদুকর ফেরার পর পেল একই সেই শাস্তি। তারপর জাদুকর গিয়ে নিয়ে এলো ছোট্ট মেয়েকে। কিন্তু এই ছোট্ট মেয়েটি ছিল জাদুকরের মতোই ভীষণ ধূর্ত। সেই চাবি আর ডিম নিয়ে বাড়িময় ঘুরে শেষটায় সে এলো সেই নিষিদ্ধ ঘরের সামনে। আর দুই সুন্দরী বোনকে নৃশংসভাবে খুন হয়ে গামলার মধ্যে পড়ে থাকতে দেখে সে আঁতকে উঠল। কিন্তু সঙ্গে সঙ্গে সে তাদের কাটা হাত পা ইত্যাদি প্রত্যেকটা অঙ্গ ঠিক ঠিক জায়গায় বসাতে শুরু করে দিল। আর ঠিক মতন জোড়া লাগার পর তার দুই বোন চোখ মেলে তাকিয়ে নিঃশ্বাস নিয়ে আবার বেঁচে উঠে ভারী খুশি হয়ে পরস্পরকে জড়িয়ে ধরে চুমু খেল। বাড়ি ফিরে জাদুকর জানতে চাইল সেই চাবি আর ডিমের কথা।
ডিমের ওপর রক্তের ছোপ না দেখে সে বলল, পরীক্ষায় তুমি উতরেছ, তুমি হবে আমার বউ। তারপর থেকে ছোট মেয়ের ওপর জাদুকরের আর কোনো জাদুর প্রভাবই রইল না। মেয়েটির সব কথা বাধ্য হয়ে তাকেই শুনতে হয়। মেয়েটি বলল, এক ঝুড়ি মোহর প্রথমে তোমার পিঠে বেঁধে নিয়ে যেতে হবে আমার বাবা মার কাছে। তুমি যাওয়ার পর ভোজের ব্যবস্থায় আমি করে রাখবো। তারপর সে উপরতলায় ছোট্ট একটা ঘরে ছুটে গেল। বোনেদের সেখানে সে লুকিয়েই রেখেছিল। তাদের বলল, এবার তোমাদের আমি বাঁচাতে পারবো। হতবাগাটা নিজের পিঠে করেই তোমাদের বাড়ি নিয়ে যাবে, কিন্তু বাড়ি পৌঁছেই আমাকে উদ্ধার করার জন্যে লোকজনকে পাঠাতে ভুলো না। বোনেদের একটি ঝুড়িতে রেখে এমনভাবে তাদের সে মোহর দিয়ে ঢেকে দিল যে তাদের শরীরের কোনো অংশই দেখা গেল না। তারপর জাদুকরকে ডেকে সে বলল ঝুড়িটা নিয়ে বেরিয়ে পড়তে। বলল, পথে কোথাও বিশ্রাম নেবে না, আমার ছোট্ট জানলা দিয়ে লক্ষ্য রাখবো তুমি কি করো, অতএব সাবধান। ঝুড়িটা এবার পিঠে বেঁধে জাদুকর যাত্রা শুরু করলো, কিন্তু সেটা খুব ভারী বলে দর দর করে তার কপাল বেয়ে ঘাম ঝরতে লাগলো। এক মিনিট বিশ্রাম নেওয়ার জন্য যেই না থেমেছে, অমনি ঝুড়ি থেকে একটা স্বর শোনা গেল, আমার ছোট্ট জানলা দিয়ে দেখছি তুমি বিশ্রাম করছো, এক্ষুনি চলতে শুরু করো। জাদুকর ভাবলো তার ভাবি বউ কথাগুলো বলছে, তাই সে পা হাঁকিয়ে চলতে শুরু করলো। খানিক পরেই আবার তার ইচ্ছা হলো বসতে, কিন্তু আবার শোনা গেল সেই স্বর, আমার ছোট্ট জানলা দিয়ে দেখছি তুমি বিশ্রাম করছো, এক্ষুনি চলতে শুরু করো। এইভাবে যখনই সে থামে তখনই সেই স্বর তাকে তাড়া দিয়ে বলে এগিয়ে যেতে। মেয়েদের বাড়িতে জাদুকর পৌঁছলো টলতে টলতে, হাঁপাতে হাঁপাতে। এইভাবে এক ঝুড়ি মোহর নিয়ে দুই মেয়ে নিরাপদেই পৌঁছলো তাদের বাবার বাড়িতে। ইতিমধ্যে বিয়ের কনে বিয়ের ভোজের আয়োজন করতে শুরু করে দিয়েছিল। জাদুকরের সব আত্মীয় স্বজনকে সে নিমন্ত্রণ করে পাঠালো। তারপর সে একটা দাঁত বার করা হাসি হাসি মরার খুলি এনে সেটায় ইয়াররিং, গয়না আর ফুলের মুকুট পরিয়ে উপরে নিয়ে গিয়ে জানলার সামনে দিয়ে রাখলো। এইসব তোড়জোড় শেষ হওয়ার পর এক পিপে মধুর মধ্যে সর্বাঙ্গ ডুবিয়ে নিয়ে বিছানায় চাদর ছিঁড়ে ছিঁড়ে গায়ে সে জড়িয়ে নিল। তাকে দেখতে লাগলো একটা অদ্ভুত পাখির মতন। তাকে দেখে কারুরই চেনার জোর রইল না। তারপর সে গেল বাড়ির বাইরে।
বিয়ের জন্য নিমন্ত্রিত অতিথিরা তখন আসতে শুরু করে দিয়েছে। তাদের কয়েকজন প্রশ্ন করল, টুকিটাকি পাখি কোথা থেকে আসছো? আমি আসছি মিস্টার ফিটস টুকিটাকির বাড়ি থেকে। বিয়ের কনে কি করছে? ঘর সংসার ছারখার, জানলায় দেখো কে মুক্তার। খানিক পরেই দেখা হলো তার বিয়ের বর সেই জাদুকরের সঙ্গে। ধীরে ধীরে সে ফিরছিল বাড়ির থেকে। অন্যদের মতন সেও এবার প্রশ্ন করল, টুকিটাকি পাখি কোথা থেকে আসছো? আমি আসছি ফিটস টুকিটাকির বাড়ি থেকে। আমার ভাবি বউ কি করছে? ঘর সংসার ছাড়খাড়, জানলায় দেখো কে মুখ তার। জাদুকর উপর দিকে তাকিয়ে দেখল ফুলের মুকুট পরা মরার সেই খুলিটা। সেটাকে সে ভাবল তার ভাবি বউয়ের মুখ। তাই সে মাথা হেলিয়ে চেঁচিয়ে জানলায় প্রীতি সম্ভাষণ জানালো। কিন্তু নিমন্ত্রিত অতিথিদের নিয়ে যেই না সে বাড়ির মধ্যে ঢুকেছে, অমনি বিয়ের কনের ভাই আর তার আত্মীয় স্বজনরা এলো হুড়মুড়িয়ে। তারা এসেছিল ছোট্ট মেয়েকে উদ্ধার করতে। তারপর তারা বাড়ির সব জানলা দরজা বন্ধ করে বাইরে থেকে এঁটে দিল কুলুপ, যাতে জাদুকর আর তার আত্মীয় স্বজনরা কেউ না বেরিয়ে আসতে পারে। কুলুপ আটা শেষ হলে বাড়িটায় তারা আগুন ধরিয়ে দিল, আর এইভাবেই পুড়ে মরল জাদুকর আর তার জ্ঞাতি গোষ্ঠী সব। শেষ হলো আজকের গল্প টুকিটাকি পাখি। খুব তাড়াতাড়ি আসছি অন্য গল্প নিয়ে। আজ তবে চলি, টাটা।